কাজটা খানিকটা এগিয়েছে দেখুন, খাটটা পাতা হয়ে গেছে, খাটটা বেশ সুন্দর হয়েছে দেখুন। না, লাইক আসেনি, লাইকটা আসেনি, ডবল টাচ করে করতে হয়। এই হচ্ছে আমাদের ফার্নিচার দাদা। ঘরের অবস্থা কি এলো ঝেলো হয়ে আছে। এই যে এবারে গদিটা নিয়ে আসছে, আর গদিটা নিয়ে এসে এবারে
ভারী নয় কিন্তু তুলতে তো কষ্ট।
খাটের ওপর ফেলবে।
হ্যাঁ, প্রচুর বুদ্ধি,
কার? এই ছোটটার? তাই না?
প্রচুর বুদ্ধি ওর।
ওইদিকে খেলে, ওইদিকে
কেন নিশ্চয়ই টেকনিক দিয়েছে কাজে।
হ্যাঁ
শিল্পী বাড়ি চলে গেলেন কি না? এখনো যায়নি, এদের কাজ শেষ হয়নি।
স্যার, এই যে বলছে 200 টাকা করে যে স্প্রে করে হয় করবে, তা ওগুলো তো তাহলে আলমারিতে করা যায়।
হ্যাঁ
কি স্প্রে?
হ্যাঁ, আলমারিতেও হবে, আলমারিতেও হবে।
হ্যাঁ,
একটা মেশিন কিনবো তো।
কি মেশিন?
কালার যে কোনো কালার।
ভর ভর তো চলে যাবে না।
না না, এই ইলেকট্রিক মেশিন স্প্রে আমি কিনে নেবো একটা, আমি 4-5 হাজার টাকা দাম, আমি পরে কিনবো।
হ্যাঁ,
সব, হ্যাঁ, সব ওয়াল ফল সব করতে হবে, ওয়াল ফল সব।
ওতে স্প্রে হবে সব। হ্যাঁ,
হ্যাঁ, হয়ে যাবে, সেম কালারই হয়ে যাবে।
ওটাকে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে ওগুলো প্লাস্টিক দিয়ে ঘিরবো, তাহলে উঠবে না।
হ্যাঁ, বাইরে।
আজকে ওনার খাওয়া দাওয়াও নেই, স্নানও নেই। আপনার আজকে খাওয়া দাওয়া কি দিয়ে করলেন প্রকাশবাবু?
আমি একা নিয়ে গেছি ওখান থেকে।
খাওয়া দাওয়া কি করলেন?
না,
সবচেয়ে বড় ব্যাপার উনি যে আইডিয়াটা দিয়ে কাজ করেছেন নিজের মতো করে, এর জন্য এতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, হয়ে যাবে, ও উড়বে না তো, ইলেকট্রিক মেশিন। আচ্ছা, যেটা ভ্যার ভ্যারা বলতে চাও, ভ্যাকুম মেশিনে যেটা এত হলে
হ্যাঁ
হ্যাঁ,
উড়বে।
সেটা হচ্ছে পলিকর, যেটা গাড়িতে প্রিন্ট হয়।
আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, এই যে অনলি এসব ছোটোখাটো কাজগুলো
ফুড পয়জন হয়ে যাবে।
অনলাইনে সার্চ করেছি। সেগুলো ঘরে এই ঘরে এখন বৌদি গুছালো আর কি করবো, ওইদিকে একটা আবার রেডি করে দিই, ওইদিকে ওগুলো সেট সেট করতে হবে তো।
কি?
ওরা লাস্টে এইদিকে সব মালগুলো সাইড সুইট করে দিয়ে ঝুল ঝাল সব যেটা যা আছে ধুয়ে ঝাড়ে।
হুম। দিয়েছিল তো পাঁচটা না ছটা পাউডার এসছে। কে ওই ও তো এই কদিন আগে জল, এই কদিন আগে জল তারপরে পায়খানা হয়েছে, বুঝলে?
আমাদের আজকে আমি এনেই আমাদের আজকে
আর সে জানে ও অসুবিধা নেই।
আলু পোস্ত, মাছ, ডাল।
না না, কিছু যেতে হবে না, যেতেও হবে না, যেতেও হবে না। ওরা বেরোলে তবে একটু শান্তি হবে।
কে ওরা?
হ্যাঁ, আলু পোস্ত,
এখনো হয়নি।
তোদের একটা লাইন
মাছ, ডাল ছিল মেনুতে। ও শনিবারেও মাছ হয়, শনিবারেও মাছ হয়।
দাদা কতদূর? হ্যাঁ।
মা গো মা, ও মা। হ্যাঁ।